কখনো কখনো ইতিহাস লেখা হয় কলমে, আর কখনো রক্ত দিয়ে। ২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশে লেখা হয় ঠিক তেমনই এক অধ্যায়, যাকে বলা হয় ছাত্র জনতার অভ্যুত্থান। কেউ কেউ বলেন জুলাই বিপ্লব, আর কেউ কেউ বলেন রক্তাক্ত গণ অভ্যুত্থান। তারিখটি ছিল ১ জুলাই ২০২৪। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু হয় এক অদম্য কণ্ঠের ডাক, ভেদাভেদ চাই না, কোটা সংস্কার চাই। ঘটনার সূচনা হয় যখন হাইকোর্ট একটি পুরনো সরকারি চাকরি কোটা ব্যবস্থা আবার চালু করার আদেশ দেন। ছাত্ররা মনে করেন এটি মেধা ও সমতার বিরুদ্ধে অন্যায় বৈষম্য। এই আদেশ মানতে নারাজ তারা। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা দেশ জুড়ে শিক্ষার্থীরা একত্রিত হতে থাকে। তাদের কণ্ঠে ছিল কোটা নয়, ন্যায্যতা চাই, চাকরির ক্ষেত্রে সমান সুযোগ চাই। দিন গড়াতে না গড়াতেই আন্দোলন ছড়িয়ে পড়ে সড়কে। মহাসড়ক অবরোধ, শহরের ব্যস্ত মোড়গুলোয় মানববন্ধন, মিছিল আর সেই সাথে সরকারি কঠোর অবস্থান। পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস, ব্লক করে দেওয়া হয় ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া। তবু থেমে থাকেনি কেউ। জুলাইয়ের মাঝামাঝি সময়ে আন্দোলন নেয় ভয়াবহ রূপ। প্রচণ্ড সহিংসতায় নিহত হন অনেক শিক্ষার্থী, আহত শত শত। পেলেট কেউ হারায় চোখ, কেউ হারায় পা, কিন্তু কেউ হারায় না সাহস। এই অভ্যুত্থান ছিল শুধু কোটা সংস্কারের জন্য নয়, এটি হয়ে উঠেছিল দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ জাতির প্রতিবাদ। এক ছাত্র বলেছিল, আমরা মরে যেতে পারি, কিন্তু মাথা নিচু করব না, কারণ এই দেশটা আমার, এই অধিকার আমার। শেষ পর্যন্ত ৫ই আগস্ট ২০২৪ দেশ জুড়ে চলা গণ আন্দোলনের চাপে পদত্যাগ করেন, পালিয়ে যান স্বৈরাচার সরকার। সেনাবাহিনী গঠন করে একটি অস্থায়ী তত্ত্বাবধায়ক সরকার।
হইবে তাহা প্রধান উপদেষ্টা রূপে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হয়। এই বিপ্লব শুধু একটি রাজনৈতিক পরিবর্তন নয়, এটা ছিল এক প্রজন্মের জাগরণ, এক জাতির সাহসিকতা, এই অন্যায়ের বিরুদ্ধে রক্তাক্ত প্রতিশোধ। এটা ছিল জুলাই বিপ্লব ২০২৪, যেখানে কণ্ঠরোধ করা যায়নি, স্বপ্ন থামানো যায়নি, আর ইতিহাসের গায়ে লেখা হয়েছে রক্তমাখা সোনালি এক নাম, ছাত্র জনতার অভ্যুত্থান।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা।
Sadia Sultana Chandni, Bangla news 40 news desk.